রাজমর্যাদা রক্ষার জন্য তাকে কঠোর হাতে দমন করুন। কিমসিন তার শত্রুদের তলোয়ার পরিষ্কার দেখতে পেত, কিন্তু নিজের প্রতি তরুণ রাজার ভয়টা আর ঈর্ষাটা বুঝতে পারেনি। ও জানত না তরুণ রাজার হিংসাই ছিল সবচেয়ে ধারালো তলোয়ার, যেটা তার দিকে তাক করা ছিল।
আপনি সত্যি এত নিচে নামতে পারলেন?
আমি সাবধান করছি, এক পাও আর এগোবে না। ওখানেই দাঁড়াও আর একজন বিশ্বাসঘাতকের মতো মৃত্যুবরণ করো, তাহলেই সবাইকে মুক্তি দেব। আর এক পাও এগোলে আমি সবাইকে মেরে ফেলবো। আমি যা বলেছি তুমি যদি তা না করো, তাহলে সবার মৃতদেহ তুমি নিজের চোখের সামনে দেখবে।
এগিয়ে যাও সেনাপতি, আমি একদম ঠিক আছি।
আমি কিন্তু কিমসুন,
আমি জানি, আমি সবই বুঝি। শেষ পরিণতি যদি এটাই হয়, তাহলে এটাই আমার ভাগ্য। তোমাকে এগিয়ে যেতে হবে, থেমো না তুমি, রাজার দিকে এগিয়ে যাও।
ও বিশ্বাসঘাতক, ওর পরিবারের।